আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। ইতোপূর্বে এনসিটিবি থেকে বৃত্তি পরীক্ষার নির্দেশনায় যে তথ্যগুলো আমাদেরকে জানানো হয়েছিল সেখানে বলা হয়েছিল যে একটি ক্লাসের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যেটা কিনা অনেকের জন্যই মেনে নেওয়া অনেক কষ্টকর হয়েছিল, কারণ অনেক মেধাবী শিক্ষার্থী এই নিয়মের আওতায় বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছিল। তো আজকে যেই নতুন নির্দেশনাটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ প্রকাশ করেছে সেখানে কিন্তু এই নিয়মে বেশ পরিবর্তন এসেছে। পঁচিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশে এই পরিমাণটা উন্নীত করা হয়েছে। এই তথ্যটি মূলত আমি তোমাদেরকে জানাবো। এই যে নির্দেশনাটি, এটি পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ এই তারিখে প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, যেখানে জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা দু হাজার পঁচিশের সংশোধনী বা সংশোধিত নীতিমালা ঘোষণা করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখো দেখো বলা হয়েছে যে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ন্যূনতম বিশ এবং সর্বোচ্চ চল্লিশ শতাংশ শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তার মানে আমরা দেখতে পেলাম যে একেবারে পঁচিশ শতাংশ থেকে এটি চল্লিশ শতাংশে বৃদ্ধি করা হয়েছে। আমি কিন্তু এরকম একটি সম্ভাবনার কথা এর আগেও তোমাদেরকে বলেছিলাম যে এই পঁচিশ শতাংশ থাকবে না, এটি কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। তো সেটি কিন্তু এখানে দেওয়া হয়েছে, প্রায় প্রায় পনেরো শতাংশ পরিমাণ এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে ছিল পঁচিশ শতাংশ, সেখানে এখন চল্লিশ শতাংশ শিক্ষার্থী কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর মানে হচ্ছে একটি ক্লাসে যতজন শিক্ষার্থী রয়েছে তার মধ্যে চল্লিশ শতাংশ শিক্ষার্থী, প্রায় অর্ধেক পরিমাণ শিক্ষার্থী কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং এটি হচ্ছে সর্বোচ্চ। আর এখানে বলা হচ্ছে ন্যূনতম বিশ শতাংশ। তো ন্যূনতম বিশ শতাংশ বলতে কি বোঝানো হয়েছে এটিও আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। মনে করো যে কোনো স্কুলে যেই পরিমাণ শিক্ষার্থী রয়েছে সেখান থেকে সর্বোচ্চ চল্লিশ শতাংশ শিক্ষার্থী তারা বাছাই করতে পারেনি, তখন কি করতে হবে? কমপক্ষে সেখান থেকে বিশ শতাংশ শিক্ষার্থী তাদেরকে পরীক্ষার হলে পাঠাতে হবে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। বিশেষ করে যে সকল স্কুলে বা বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কম থাকে তারাই মূলত এর ন্যূনতম বিশ শতাংশের এই যে পরিমাণটি এটি অনুসরণ করবে। তবে সকল স্কুলের ক্ষেত্রে সেটি প্রযোজ্য হবে না। আমাদের মূল যে লক্ষণীয় বিষয় সেটি হচ্ছে যে এই চল্লিশ শতাংশ শিক্ষার্থীকে নিয়ে, যা মূলত আগের তুলনায় এখন বৃদ্ধি পেয়েছে। আগে পঁচিশ শতাংশ ছিল, এখন চল্লিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে, যার ফলে তোমরা ধারণা করতেই পারো যে আগের তুলনায় এখন আরও বেশি পরিমাণ শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সুতরাং যারা মন খারাপ করেছিলে যে এই পঁচিশ শতাংশ শিক্ষার্থীর মধ্যে আমি নির্বাচিত হব কিনা, তাদের কিন্তু মন খারাপ করার আর তেমন কোনোই কারণ নেই, কারণ এখন বৃদ্ধি করা হয়েছে এই শিক্ষার্থীর সংখ্যা।
তো এই হচ্ছে সেই চল্লিশ শতাংশ শিক্ষার্থী। আর এই যে শিক্ষার্থী সংখ্যা, এটিকে কিভাবে বাছাই করা হবে সেই নিয়মটি আগের মতোই থাকবে, যা এখানে বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর সকল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে, মানে গত বছর সপ্তম শ্রেণীতে যে পরীক্ষাগুলো হয়েছিল সে পরীক্ষাগুলোতে তোমরা কীরকম রেজাল্ট করেছো সেই রেজাল্টের উপর ভিত্তি করে মূলত তোমাদের এই চল্লিশ শতাংশ শিক্ষার্থী বাছাই করা হবে। তো এই হচ্ছে মূলত নির্দেশনা। তো এখানে আরও কিছু নতুন তথ্য এসেছে যেগুলো তোমাদের জানা প্রয়োজন, যে পরীক্ষার বিষয়, নম্বর এবং পাঠ্যসূচি, সেটি কিন্তু এখানে দেখো বলে দেওয়া হয়েছে যে তোমরা এটি আগেও জেনেছো যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় এই সকল সাবজেক্টে পরীক্ষা হবে। মোট পাঁচটি সাবজেক্টে পরীক্ষা হবে এবং সেখানে মার্ক কীরকম হবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কিন্তু দেখো মার্ক এবং সময় বন্টন সবকিছু দেওয়া রয়েছে। সব মিলিয়ে চারশো মার্কের যেই পরীক্ষা সেটি হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী অর্থাৎ যারা প্রতিবন্ধী রয়েছে, শারীরিকভাবে সমস্যাগ্রস্ত রয়েছে, তাদের জন্য তিরিশ মিনিট সময় অতিরিক্ত থাকবে। এই হচ্ছে মূলত পরীক্ষার মান বন্টন সময়সূচি। এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের ভিত্তিতে এবং অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটি মূলত তোমাদের সিলেবাসের কথা বলা হয়েছে। তোমরা অনেকে সিলেবাস সম্পর্কে জানতে চেয়েছো, বৃত্তি পরীক্ষার আলাদা কোনো সিলেবাস হবে কিনা। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে বৃত্তি পরীক্ষার জন্য আলাদা কোনো সিলেবাস হবে না। তোমাদের মূল যে বইটি রয়েছে এনসিটিবি, সেই বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো তোমাদেরকে পড়তে হবে। কীরকম বৃত্তি দেওয়া হবে সেটি এখানে বলা হয়েছে। জুনিয়র বৃত্তি পরীক্ষার কোটা, এখানে দেখো ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হবে এবং সাধারণ বৃত্তি দেওয়া হবে। এটি তোমরা আগে জেনেছো, এগুলো আমি আগেই তোমাদের সাথে আলোচনা করেছি। তো আজকের এই আলোচনার মূল যে চুম্বক অংশ সেটি হচ্ছে প্রথমেই আমরা যেটা জেনেছি যে পঁচিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশে উন্নীত করা হয়েছে এই সংখ্যাটি, মানে হচ্ছে চল্লিশ শতাংশ শিক্ষার্থী একটি ক্লাসের পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা আর কোনো তথ্য যদি তোমাদের জানার প্রয়োজন পড়ে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।